এই তলপেটে ব্যথার সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, সেই লক্ষণগুলো জেনে রাখা প্রয়োজন। চলুন সেই বিষয়টা জানি। দেখুন, এই সময় আপনার ক্ষেত্রে যদি খুব বেশি তলপেটে ব্যথা হচ্ছে এবং তলপেটে ব্যথাটা মানে থেকে থেকে বেড়েই চলেছে, কমছে না, কোনো কিছু করেও আর থামছে না, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা কিন্তু ইঙ্গিত করে দেয় আপনার ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি হতে চলেছে। 2 নম্বর, আপনার ক্ষেত্রে যদি এই তলপেটে ব্যথার সঙ্গে কোনো ধরনের ব্লিডিং হয়ে থাকে বা যোনিপথ থেকে কোনো ধরনের রক্তপাত হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় মিসক্যারেজের কারণ, আবার অনেক সময় কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে প্লাসেন্টা অ্যাব্রাকশন বা প্লাসেন্টা কিন্তু নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়ারও কিন্তু লক্ষণ। তো এই সময় যে কোনো কারণে যে কোনো সময় যদি গর্ভাবস্থায় ব্লিডিং হয়ে থাকে বা রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে। 3 নম্বর, এই সময় তলপেটে ব্যথার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে খুব বেশি মানে সাদা স্রাব নির্গত হয়ে থাকে এবং সাদা স্রাব থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, বা আপনার ক্ষেত্রে যদি যোনিপথ থেকে ওয়াটার লিকেজ হয়ে থাকে, মানে জল ভেঙে গেছে, এই জলের কালারের পরিবর্তন যদি দেখে থাকেন, মানে গাঢ় হলুদ বা কালো কালারের জল নির্গত হয়ে থাকে, এক্ষেত্রেও কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। এই সময় দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এমনকি আপনার ক্ষেত্রে যদি তলপেটে ব্যথার সঙ্গে প্রস্রাবের জায়গাটিতে কোনো ধরনের জ্বলন অনুভূত হয়ে থাকে, ইউরিন করার সময় কোনো ধরনের ঝাঁঝালো দুর্গন্ধ বের হয়ে থাকে, এই সময়ও কিন্তু বাড়িতে বসে থাকবেন না।